আমাদের একটাই দাবি যে যাকে প্রাথমিক নমিনেশন দেওয়া হয়েছে তাকে আমরা বাতিল চাই। তার জেল নাই, জুলুম নেই এবং সে কোনো দিন মাঠে ছিলেন না এবং কোনো জেল খাটেননি, নেতাকর্মীর পাশে ছিলেন না। সে ঢাকায় খালিদ মোহাম্মদের সাথে ব্যবসা করেন, তার সাথে শেয়ারে ব্যবসা আছে, সেখানে উনি ওইখান থেকে নেতৃত্ব দেন। আমাদের জনগণের সাথে কোনো সম্পৃক্ত নেই এবং তার সাথে আমরা তার প্রতি জানাচ্ছি সে আমরা নমিনেশন তার মানি না এবং মানব না। আমরা দীর্ঘ কয়েকদিন থেকে আন্দোলন করে আসছি, মশাল মিছিল এবং দিনাজপুর প্রেস ক্লাব এবং ঢাকা পর্যন্ত আমরা আন্দোলন করতে গিয়েছি। সেখানে আমরা দাবি জানিয়ে এসেছি যে আমরা নমিনেশন মানি না পিনাক চৌধুরী, নয় তাকে দ্রুত পূর্ণ তদন্তের মাধ্যমে তাকে বাতিল করে পুনরায় আবার যে জেল খেটেছে, যার 17 বছর থেকে কষ্ট করলো, তাদেরকে বাছের নমিনেশন দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি এবং জানাচ্ছি সে চারজন প্রার্থী আছেন তাদেরকে এবং কালু ভাই, বজলুর রশিদ কালু এবং মঞ্জুরুল ভাই, মোজারুল ইসলাম এবং জলিল, এম এ জলিল ভাই, তাদেরকে দিলে এবং পূর্ব সে আমাদের আগে মাহবুব সাহেব এমপি ছিলেন, তাকেও দিলে আমাদের কোনো আপত্তি নেই। অবশ্যই তারা সে উনি এইখানে নমিনেশন পেয়ে তিনি প্রথম এমপি হয়েছিলেন বিরল বোচাগঞ্জে। তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে বলতেছি, তাকেও দিলে ইয়া নাই। আমরা পূর্ণ দাবি জানাচ্ছি, জনাব তারেক রহমান বলেছিলেন যে জেল খেটেছে, যারা জুলুম খেটেছে, যারা মাঠে ছিলেন তাদেরকে আমরা নমিনেশন দিব, যাদের সাথে জনগণের সম্পৃক্ত ছিল তাদেরকে আমরা নমিনেশন দিল। সে কথার সাথে কোনো কাজের আমরা মিল পাই নাই বলে আমরা আজ পর্যন্ত আন্দোলনে আছি এবং আন্দোলনে থাকব যতদিন এটা সমাধান না হবে। আমরা সমাধানের দাবি জানাচ্ছি দ্রুত, না হলে আমরা আরও জোরদার আন্দোলন করে আমরা আবার এই জনগণের বিক্ষোভ ঘটাবো ইনশাল্লাহ। এবং পিনাক চৌধুরী নমিনেশন মানি না এবং মানব না।